হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো আর প্রত্যেকে খুব সুস্থ আছো। আজকের হচ্ছে শুক্রবার আর এখন ঘড়িতে বাজে সাড়ে সাতটা, আর এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করলাম তোমাদেরকে সঙ্গে নিয়ে। আমার এই অমৃতা ব্লগসে আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome জানাই। আমার ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো। আর সকালবেলার দিকে আমার ঘরটা কিন্তু এরকমই থাকে, বিছানা সমস্ত সব কিছু এরকম উলট পালট থাকে, সেটাকে আমি সুন্দর করে আবারও গুছিয়ে রেখে দিই, যেরকম সব কিছু যেখানে থাকে সেরকম সব কিছু আবার জায়গায় রেখে দিই। কিন্তু এই খুব গরম পড়েছে, এত গরম পড়েছে, তোমাদের ওদিকেও অনেকের হয়তো গরম পড়েছে, বাট কাদের ওদিকে খুব গরম পড়েছে তোমরা কিন্তু জানিও। আর আমাদের এদিকে ভীষণ গরম পড়েছে, ঝড় বৃষ্টি থামার পরও খুব গরম, মানে এত গরম থাকা যাচ্ছে না। এখন কিন্তু সাড়ে সাতটা বাজে ঠিক ঘড়িতে, কিন্তু তাও কিন্তু প্রচণ্ড গরম বন্ধুরা, মানে এত গরম বলে বোঝানো যাচ্ছে না, মানে থাকাই যাচ্ছে না ঘরে। ফ্যান চলছে, সমস্ত সব কিছু চয়ে হওয়ার পরেও কিন্তু ঘরে গরমে থাকা যাচ্ছে না। তো যাই হোক, আমি এদিকে সকালবেলায় উঠে কিন্তু আগে বিছানাটাকে গুছিয়ে নিলাম। আর এই গরমে বেশিক্ষণ ঘুমিয়ে মানে শুয়েও থাকা যাচ্ছে না, প্রচণ্ড গরম। সকাল সকাল এদিকে আগে বিছানাটা গুছিয়ে নিচ্ছি, আর যত তাড়াতাড়ি পারি কাজগুলো সব কমপ্লিট করে নেবো। আর এখানে দেখলে যে আমার বিছানাটা মানে কিরম ওলট পালট হয়ে গোছানো ছিল, যদিও বা এটা ছেলের ঘরের বিছানা, ছেলে ঘুমায়, তো সেই বিছানাটাকে গুছিয়ে নিলাম আগেই। আর বিছানা গোছানো হয়ে গেলে কিন্তু ঘরটা কিন্তু অনেকটা গোছানো কমপ্লিট হয়ে যায়। প্রথমেই আমি আমার দুটো বেডরুম ভালোভাবে ক্লিন করে মানে গুছিয়ে নেবো, তারপরে কিন্তু আমি রান্নাঘরে যাব। আর এই কাজগুলো করে নিই, সমস্ত কাজ মানে ঘর গুছানোর কাজগুলো সমস্ত সব পরিষ্কার করে নিয়ে গুছিয়ে নিয়ে তারপরে কিন্তু আমি রান্নাঘরে যাব। আর তারপর স্নান সেরে পুজো দেবো। তো এখানে এই ঘরটা ভালোভাবে গুছিয়ে নিলাম। আর এক কীরমভাবে উলট পালট ছিল তোমরা তো দেখতেই পেলে, সেই ঘরটাকে গোছাতে কিন্তু সময় লাগে, তাও সেই সময়ের মধ্যে আমি কমপ্লিট করি প্রতিটা ঘর আর রান্নাঘর সব মিলিয়ে আমার যতটা সময় লাগে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো এখানে বিছানাটাকে গুছিয়ে নিলাম, নিয়ে তারপরে কিন্তু যেখানে জামা কাপড়গুলো দেখলে উলট পালট ছিল চেয়ারের মধ্যে, সেই জামা কাপড়গুলো কিন্তু সমস্ত সব নামিয়ে সুন্দর করে ভাঁজ করে রেখে দেবো। আর এখানে তো চার্জার প্রত্যেক দিনই থাকে, ছেলের চার্জ দেয় রাত্রেবেলায়, তো ও এখানে চার্জ দেওয়ার পর এখানেই রয়ে যায়, সারা রাত্রি চার্জে থাকে না, ঘুমাতে যাওয়ার আগে কিছুক্ষণ চার্জ দিয়ে রাখে, তো ফোনটা চার্জ হয়ে যায়। তো সকালে ওর যখন যেরকম ক্লাস থাকে তো বেরিয়ে যায়, পড়া থাকে, ক্লাস থাকে, মানে কলেজ থাকে, তো সেরকমভাবে তখন টাইম পায় না, এর জন্য রাত্রে ঠিকঠাক করে একটু চার্জটা দিয়ে দেয়। আর এখানে দেখো আমি সেদিনকে যে বাপের বাড়িতে যে শাড়িটা পরে গেছিলাম সেটা কিন্তু আমি ধুয়ে দিয়েছিলাম, তো সেই শাড়িটা এখানে ধুয়ে এখানেই রাখা ছিল ভাঁজ করে, আর আমি ওটাকে আলমারিতে রাখিনি।
তো সেটা এখন আমি ভাঁজ করে এখানে রেখে দিয়েছিলাম, সেটা এখন গুছিয়ে রেখে দেবো। জায়গায় যেখানে ছিল সেখানে সেরকমভাবে গুছিয়ে রেখে দেবো। তো ওইগুলো সব সরিয়ে নিলাম আর চেয়ারটা পুরো ফাঁকা করে দিলাম। আর এখন চেয়ারে যে জামা কাপড়গুলো রাখবো সেগুলো হলো হাজব্যান্ডের ছেলে স্নান সেরে এসে ওরা জামা কাপড়গুলো নেবে, মানে পরবে, তো সেই জামা কাপড়গুলো এখানে রেখে দিলাম। আর গামছাগুলোও না ভাঁজ করে রেখে দিলাম। আমাদের যার যার গামছা আলাদা আলাদা, তো ওখানে সব জামা কাপড়গুলো ভাঁজ করলাম আর গামছাগুলো সুন্দর করে ভাঁজ করে গুছিয়ে রেখে দিলাম। পারলেই হয়তো ওরমভাবে রেখে দিতে পারতাম যে স্নান সেরে এসেই তো পরবে, কিন্তু সেগুলোকে সুন্দরভাবে গুছিয়ে রাখলে জিনিসটা জায়গাটাও কম লাগে আর দেখতেও কিন্তু বেশ সুন্দর লাগে। তো সেই কারণে জায়গা জিনিস জায়গা এরমভাবে ভাঁজ করে রেখে দিলাম। তো তারপরে এখানে আমি আমার ডাস্টিংয়ের যে কাজগুলো আছে সেগুলো করে নিচ্ছি এর মধ্যেই, কারণ এই কাজগুলো যদি সব কমপ্লিট করে নিই তারপরে কিন্তু ফ্রিভাবে আমি কিন্তু রান্নাবান্নাগুলো করতে পারবো। আর এই গরমে না সত্যি বন্ধুরা মানে যে কাজ করছি যে কী কষ্ট করে, যে মানে যারা করে হয়তো তারাই বুঝতে পারে। তো ঘরেও অনেক কাজ থাকে যেগুলো কিন্তু আমরা সারাদিনই করতেই থাকি, আর সাধারণত আমাদের এরমভাবেই কাজ করতেই হয়। আমাদের প্রত্যেক গৃহিণীদের কাজ কিন্তু সব একই রকম। এবার কিন্তু মানে কাজটা সবই এক, কিন্তু যে যেরকমভাবে পারে সে কিন্তু ঠিক সেইভাবে কাজগুলোকে গুছিয়ে করে, তাই না? আর এখানে দেখো আমি কিন্তু আমার সব ডাস্টিংয়ের কাজগুলো সব করে নিলাম। করে নিয়ে তারপরে কিন্তু চেয়ারের যে কাভারটা আছে সেটাও এখানে লাগিয়ে দিচ্ছি। আর চেয়ারের কাভারটা না প্রত্যেক দিন রাত্রে ওরা বসবে আর এখানে তুলে রেখে দেয়, তাই আমি সকালবেলা করে সুন্দর করে আবারও গুছিয়ে রেখে দিলাম। তো চলো তোমাদেরকে দেখাই গোছানোর পর ঘরটা কীরকম লাগছে। আর এই দেখো এখন কিন্তু গুছিয়ে নিলাম পুরো ঘরটা। যে ঘরটা তোমাদেরকে দেখালাম যে এলোমেলো হয়েছিল সেই ঘরটা কিন্তু গোছানোর পর কত সুন্দর লাগছে, আর নিজেরও বেশ মন থেকে শান্তি লাগে যে ঘরটা এইভাবে গোছানো রয়েছে। আর আমি কিন্তু এইভাবে ঘর গুছিয়ে নিয়ে তারপরে কিন্তু অন্য কাজ করি বন্ধুরা। আর সত্যি বলতে আমার যদি ঘর গোছানো না থাকে আমার কিন্তু মনটার মধ্যে অস্থির হতে থাকে কতক্ষণ আমি ঘর দোর গুছিয়ে নিয়ে তারপর কাজ করব। আর রান্না বান্না তো করতেই হবে, সেটা তো প্রত্যেক দিনেরই কাজ। ঘর গুছিয়ে রাখাও যেরকম কাজ সেরকম রান্না বান্না আরও অন্য কাজ থাকে, সেগুলো সব সব কিছু কমপ্লিট করতে হয়। তো একা হাতে সংসার এগুলো তো সব কিছু মানিয়ে গুছিয়ে করি। যখন যেরকম সময় পাই তখন কিন্তু সেইভাবে কাজ করি। কোনো সময় হয়তো যখন খুব তাড়া থাকে তখন কিন্তু আগে রান্না বান্না করে নিই। ছেলের কলেজে বেরানোর টাইম বা হাজব্যান্ডের বেরানোর টাইম থাকলে আগে কিন্তু ওদের খাবার দাবার করে দিই, তারপরে কিন্তু ঘর গোছানোর কাজ করি। তো এই গোছানোর কাজটা আমি কিন্তু মাত্র তিরিশ মিনিটের মধ্যে করে নিই। আর এখানে দেখো ঘর গুছিয়ে নিলাম, তারপরে কিন্তু এই ঘর মানে আমাদের এই বেডরুমটা তারপরে কিন্তু এখানে গোছাতে আসলাম। আর হাজব্যান্ডও উঠে পড়েছে, তো আমি তার ফাঁকেই ঘরটা ভালোভাবে মানে আমার বিছানাটা ভালোভাবে গুছিয়ে নিলাম। আর এখন যা গরম পড়েছে ও অনেকক্ষণ শুয়ে থাকে না, তাড়াতাড়ি উঠে যায়। আর আমার হাজব্যান্ডের যখন যেরকম কাজ পড়ে তখন কিন্তু সে ও সেই টাইমে উঠে যায়। যেহেতু নিজের কাজ নিজের মতন করে করতে পারে, যখন সময় মানে কাজে আসে সময় তখন কিন্তু সেই টাইমে বেরিয়ে যায়। আর কাজ থাকলে কিন্তু ও একদম সময় পায় না ঘরে থাকা, তখন কিন্তু কাজে কিন্তু বেরিয়ে যায়। তো আজকে সকাল সকাল বেরানোরও ছিল, আর এই গরমে শুয়েও থাকে না, উঠে পড়ে তাড়াতাড়ি। তো দেখো তারপরে আমি এদিকে মানে পুরো ঘরটা বিছানাটা গুছিয়ে নিলাম। আর গোছানোর পর এই ঘরটাও দেখো কতটা সুন্দর লাগছে, পুরো বিছানাটা গুছিয়ে নিলে ঘর একদম পরিষ্কার লাগে। আর তারপরে ডাস্টিংয়ের কাজগুলো যদি আমরা করে নিই এরমভাবে, তাহলে কিন্তু আরও একদম পরিষ্কার হয়ে যায় ঘর। তো চলো এবার আমি বিছানাগুলোকে গুছিয়ে নিয়ে ঘরটা ঝাড় দিয়ে নিলাম। আর ঘর ঝাড় দিতে গিয়ে না পুরো ঘেমে নিয়ে একদম এ হয়ে যাচ্ছে। আর ওপরে যে আমি হাউস কোটটা পরেছিলাম না বন্ধুরা, সেটা আমি খুলে দিয়েছি, কারণ আমি আর পারছিলাম না হাউস কোটটা উপরে মানে দিয়ে কাজগুলো করতে, তাই সেই কারণে উপরে হাউস কোটটা আমি খুলে দিয়ে শুধুই যে হাফ স্লিভ নাইটিটা ছিল সেটাই পরে রয়েছি। তো সেই কারণে এরমভাবে আবারও ভিডিও করছি। তো তারপরে ঘর ঝাড় দেওয়ার পর আমি কিন্তু চলে আসলাম। দেখো ওখানে চা খেয়েছিলাম, সেই চায়ের বাসনগুলো সিনে রাখার জন্য। তো টেবিলটা ভালো করে পরিষ্কার করে নেবো। তো এইরমভাবে না সমস্ত কাজগুলো করে নিলাম। আর এখানে তো মানে সাড়ে সাতটা আটটার মতন বেজেই গেছিলো, মানে বাজতেই যায়। তো সেই কারণে আমি কিন্তু তার মধ্যে চা বসিয়ে চাও খেয়ে নিলাম এইটুকুনি টাইমে। আর তারপরে কিন্তু আমার কিন্তু ঘর একদম পরিষ্কার হয়ে গেছে, ঘর ঝাড় দিয়ে মুছে মানে সমস্ত সব কমপ্লিট হয়ে গেছে। এবার শুধু টেবিলটাকে পরিষ্কার করবো আর রান্নাঘরটা ক্লিন করে নেবো। তো এইগুলো করে নিলে আমার কিন্তু আর কোনো এখন কাজ থাকবে না। এবার আমি মনের মানে এভাবে রান্নাগুলোকে কমপ্লিট করে নেবো। আর রান্নাগুলো কমপ্লিট করে নিলে তারপরে কিন্তু স্নান সেরে পুজোটা দিয়ে দিতে পারবো। তো এই গরমে একবার কিন্তু আমি ফ্রেশ হওয়ার সময় গায়ে কিন্তু জল ঢেলে নিই বন্ধুরা। আর সকালবেলা উঠে যেহেতু আমার গুরুদেবের প্রার্থনা থাকে, তো বাসি জামা কাপড় চেঞ্জ করে গুরুদেবকে প্রার্থনা করে নিই, তারপরে কিন্তু আমি এই কাজগুলো সব করি। তো তখন তো সেই সময় গায়ে জল ঢেলে নিই, যেহেতু এখন যা গরম পড়েছে গায়ে জল ঢালতে কোনোই প্রবলেম হয় না। তো ড্রেসও চেঞ্জ করা হয়ে যায়। তো সেই সকালে একবার তো গায়ে জল ঢেলে স্নান মতন হয়েই যায়। তো তাও গরম লাগে, সেই গরম মানে এত গরম সত্যি আর থাকা যাচ্ছে না। কবে যে একটু বৃষ্টি হবে সেই আশায় বসে আছি চাতক পাখির মতন আমরা প্রত্যেকে। তো এখানে দেখো এই কটা বাসন ছিল, সেই কটা বাসনগুলো আমি ধুয়ে নিচ্ছি। আর এখানে না একটা থালা আর গ্লাস ছিল, সকালবেলা উঠে জল খেয়েছিল সেই গ্লাস সেটা ছিল, আর একটা থালা আর একটা গ্লাস ছিল কালকে রাত্রের বাসন।
তো সেটা আমি একটু ধুয়ে নিচ্ছি, ধুয়ে সিনটা ভালো করে পরিষ্কার করে নেবো, নিয়ে আর রান্নাঘরের তোমার কাউন্টার টপটা পরিষ্কার করে নেবো। আর করে নিয়ে তারপরে কিন্তু আমি টিফিন করব, রান্না করব একেবারে। আর টিফিন আর রান্না একসঙ্গে বসিয়ে দেবো, যাতে আর ডাবল করে কোনো কিছু করতে না হয়। তো এখানে দেখো বাসনগুলো প্রত্যেকটা বাসন ধুয়ে ভালো করে মেজে ধুয়ে রেখে দেবো। আর সিন তো একদম ফাঁকা থাকে, তো কোনো অসুবিধা হয় না। আর সিনে যদি বাসনগুলো বেশি থাকে তখন কিন্তু খুব প্রবলেম হয়ে যায়, কোনো কিছু রান্না করতে, জিনিস ধুতে নিতেও কিন্তু খুব অসুবিধা হয়ে যায়। তো এইভাবে বাসনগুলো সমস্ত সব পরিষ্কার করে নিলাম। আর করে নিয়ে তারপরে কিন্তু রান্নাঘরের জায়গাটা পরিষ্কার করে নেবো। তো চলো বন্ধুরা, এইভাবে কিছুটা কাজ করে নিলাম। এখনও কিন্তু অনেক কাজ বাকি রয়েছে, সেই কাজগুলো করতেও কিন্তু সময় লাগবে। আর করতে করতেও তোমাদের সঙ্গে অনেকটা মানে কথা হয়ে গেল বললাম। তো এখানে দেখো বাসনগুলোকে মেজে নিলাম। আর এখানে না চায়ের বাসনে একদমই কিন্তু নোংরা হয় না, প্রত্যেক মানে যখন চা খাই তারপরে কিন্তু বাসনগুলো ধুয়ে রেখে দিই। আর এই এই যে আমার মানে ছাঁকনিটা আছে না, এটা আমার প্লাস্টিক ছাঁকনি, কিন্তু এটা আমি ইউজ করি মানে করতে চাই না প্লাস্টিকের জিনিস। কিন্তু আমার ওই স্টিলের ছাঁকনিটা যেহেতু নষ্ট হয়ে গেছে আর আমি ঠিকঠাক মতন মানে বেরিয়ে আনতেও পারছি না। আর আমার এখান দিয়ে অনেক ফেরিওয়ালা যায়, যেগুলো তিরিশ টাকা একশো টাকার যে জিনিসগুলো ভ্যানে করে যায় না, সেগুলো শুনতে পাই। কিন্তু আমাদের এদিকটা না ব্যাক সাইড, মানে ব্যালকনিটা ব্যাক সাইডে, তো আর গেলে পরে ঠিক করে আমি ডাকতেও পারি না, মানে আমি ডাকতে ডাকতে হয়তো ফেরিওয়ালাগুলো চলে যায়, তো নিচে নামে নেমে ডাকতে হয়। তো সেই কারণে না আর কেনা হচ্ছে না। এর মধ্যে থেকে একটা ছাঁকনি কিনবো, কারণ প্লাস্টিক ছাঁকনি যেরকম দেখতেও ভালো লাগে না আমার ঠিক, আর ইউজ করতে তো ইচ্ছেই করে না, মানে যেহেতু প্লাস্টিক বলে তো বাধ্যগত করতে হচ্ছে। আর স্টিলের ছাঁকনি না আমার দু একটা রয়েছে, কিন্তু জালগুলো নষ্ট হয়ে গেছে বলে সেগুলোকে আর চেঞ্জ করিনি। তো সেগুলোও যদি চেঞ্জ করতে পারতাম তাহলে কিন্তু সে স্টিলের ছাঁকনিগুলো ইউজ করতে পারতাম। তো যাই হোক, সেটা আর কি করা যাবে, যখন করব তখন। তো আমার কিছু রান্নাঘরের জিনিসও কেনার আছে, সেগুলোও কিনবো, তো তোমাদের সঙ্গে তখনই শেয়ার করব। আর এখানে দেখো বন্ধুরা, আমার বাসনগুলো সব মেজে ধুয়ে নিলাম। আর এবার কিন্তু আমি কিন্তু সব কিছু সব গুছিয়ে রেখে দিলাম। আর এখানে আমার কাপগুলো নিয়েছিলাম, সেই কাপগুলো কিন্তু র্যাকে রেখে দিলাম। আর রান্নাঘরও এইভাবে পুরো পরিষ্কার করে নিলাম। আর এখানে দেখো আমার রান্নাঘর পরিষ্কার করে নিলাম, আর একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেল। আর কোথাও কিছু কিন্তু এক নোংরা রইল না। তো রান্নাঘর, আমার বেডরুম আমি কিন্তু এইভাবেই পরিষ্কার করে নিই, করে নিয়ে তারপরে কিন্তু রান্না বান্না করে গুছিয়ে। তো চলো এইভাবেই সব গুছিয়ে নিলাম। আর কেরম ছিল উলট পালট ঘরগুলো, তো সেগুলো সব গুছিয়ে কেরম লাগছে দেখো। আর এখানে দেখো আমার সমস্ত সব মশলার জিনিসগুলো থাকে। আর রান্নাঘর পুরো এইভাবে একদম গুছিয়ে নিলাম। তো এই আজকের মতন ভিডিওটা বন্ধুরা এখানেই রাখি। তো আবার একটা অন্য ভিডিও তোমাদের সঙ্গে দেখা হবে। তো ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ব্লগটা কেমন হলো তোমরা কিন্তু জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট করো। তো চলো টাটা।